সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারির পক্ষ থেকে সকল বাগান প্রেমী ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বৃক্ষ বৃক্ষ মহান আল্লাহ তাআলার অন্যতম একটি নিয়ামত, আর আমরা কম বেশি সকলেই গাছকে ভালোবাসি। বন্ধুরা, আপনারা যারা আমার মতো গাছকে ভালোবাসেন, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্যই করা। আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি গাছকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলে পাবেন নার্সারির সকল তথ্য এবং পরামর্শ। তো বন্ধুরা দেখেন, আজকে যে ভিডিওতে বা স্ক্রিনে গাছগুলো দেখতে পাচ্ছেন, যেমন এই গাছটি হচ্ছে ব্যানানা। দেখেন ছাতার মতো অনেক ঝোপালো, অসংখ্য পরিমাণে ডালযুক্ত, 4 ফিট, এই গাছটির উচ্চতা 4 ফিট যে ডালযুক্ত গাছটা রয়েছে, এই গাছটা হচ্ছে থাইল্যান্ডের মধ্যে অন্যতম একটি জাত, সেটা হচ্ছে ব্যানানা। কেননা ব্যানানা প্রতিটি গাছে কম বেশি প্রতি বছর অসংখ্য পরিমাণে আম ধরে থাকে এবং আম খেতে খুবই সুস্বাদু হয়, আটি খুবই পাতলা। তো আপনারা চাইলে এই ছাতার মতো ঝোপালো এই ব্যানানা আম গাছটি সংগ্রহ করতে পারবেন। তারপর দেখেন এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্রপালি। আসলে আম্রপালি আম সম্পর্কে কম বেশি সবারই ধারণা রয়েছে, কেননা আম্রপালি অনেক অন্যতম সুস্বাদু, মিষ্টি, সবার জনপ্রিয় একটি আম। তো দেখেন এই গাছটিও মূলত 4 ফিটের মতো, খুবই ঝোপালো, অসংখ্য ডালযুক্ত এই আমের গাছটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন আমার কাছে খুবই সীমিত দামে। আর এই গাছগুলো মূলত আজকে যে গাছগুলো আপনাদেরকে দেখাবো, প্রতিটি গাছ মূলত ছাদ বাগানের জন্য কিংবা যারা গাছকে ভালোবাসেন গ্রামে কিংবা সুন্দর ছাতার মতো দেখতে চান তাদের জন্য এই গাছগুলো তৈরি করা হয়েছে। আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন আজকে। তারপর দেখেন যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি 4। তারপরে যে এখানে আর একটা গাছ দেখতে পাচ্ছেন, এটাও বারি 4। বারি 4 হচ্ছে কাঁচামিটার জগতে সেরা এবং খুবই সুস্বাদু আজমিন একটি আম। তো দেখেন এই বারি 4 আমটা মাশাআল্লাহ কত সুন্দর ঝোপালো। এই গাছটির উচ্চতা 4 থেকে 5 ফিট। তো আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির এরকম সুন্দর গঠনের ডালযুক্ত চারাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখেন এটা হচ্ছে ডকমাই। ডকমাই কত সুন্দর ঝোপালো, এটাও 4 ফিট, খুবই ডালযুক্ত চারা।
এই ডকমাই, বারি ৪, আম্রপালি, ব্যানানা বা এছাড়াও যে দেশি বিদেশি আমের চারাগুলো রয়েছে ছোট এবং বড়, আপনারা চাইলে প্রত্যেকটা চারা, প্রত্যেকটা গাছ আমার কাছে সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামের মধ্যে, একদম 100% জাত গ্যারান্টি সহকারে। আর এই ভিডিওটি যদি আপনি পুরোটাই দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আমার এই চারাগুলোর কোয়ালিটি কিরকম। আর একটা কথা, আপনারা যারা অনলাইন থেকে গাছ সংগ্রহ করতে ভয় পান, প্রতারিত হওয়ার আশায় মানে ভয় পান, তারা আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। আমি আপনাদেরকে নিশ্চিন্তায় নির্ভয়ে চারা ডেলিভারি করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।